কি রে টাইম ওভার হয়ে যাচ্ছে, গাড়ি ঘোড়া পাচ্ছি না। একটা মোটর সাইকেল আসলে তো লিফট নিয়ে চলে যেতাম। ভাই দাঁড়ান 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 ভাই।
কি ভাই?
আরে ভাই আমার অফিসে লেট হয়ে যাচ্ছে, একটু আমার একটু লিফট দেন, নিয়ে যান।
আরে ভাই এটা কথা করলেন নি, আপনি তো আমার গ্রামের পাশেই, আর আপনি চড়বেন, এটা কথা হইলো?
তাহলে উঠবো ভাই?
চলেন। জানেন ভাই, আমার বহুদিনকে শখ এই পালসার গাড়িটা কিনবো, তাই খুব কষ্ট করে টাকা পয়সা গুছাইয়ে আমি এই সেকেন্ড হ্যান্ড পালসারটা গাড়িটা কিনেছি ভাই।
না ভাই ভালো আছে ভাই, একের গাড়ি খুব ভালো চলছে, মজা লাগতেছে খুব।
খুব ভালো গাড়ি ভাই। হ্যাঁ, এই গাড়ির সুইচ কোন দিয়ে, তেল দেখা যায় কোন দিয়ে, আর মোবিল দেখা যায় কোন দিয়ে, কত কিলো আমি কিছুই বুঝি না ভাই।
ও ভাই আর সমস্যা নেই, বুঝে যাবে না, না আমিও তো সব বুঝিনি।
এ ভাই বন্ধ হয়ে গেল কে?
কি হলো ভাই?
দেখছেন গাড়ি তেল ঘুরে গেল, এটাও আমি বুঝতে পারলাম কি এটা কাম। মানে কোন তো কি করা যায়?
কি করবেন ভাই, আমার তো সময় কম ভাই, আমার অফিসে দেরি হয়ে যাচ্ছে। আপনি আসেন, আমি চলে গেলাম।
এ ভাই এই কি করছেন ভাই? আপনার আমি এত পথ নিয়ে এলাম, আমার যে শখের গাড়িতে, আর আপনি আমার একা ফেলাতে চলে যাচ্ছেন, এটা হয় না ভাই। আমার একটু ওই সামনেই পাম ভাই, একটু আমার নিয়ে চলেন, ওই একটু ঠেলা দেন ভাই।
আরে ভাই আমি এই গাড়ি ঠেলা দিতে পারিনি, আপনি কি দেখি কন? আমি চাকরি বাকরি করি, এই গাড়ি আমার দেশ দ্বারা ঠেলা দেওয়া সম্ভব?
ভাই দেখেন এত পথ নিয়ে এলাম, এতবার একটা উপকার করলাম আপনার, আর আপনি আমার এই বিপদে ফেলা দিয়ে চলে যাচ্ছেন ভাই। একটু ঠেলা দেন না ভাই, দেন ভাই, দেন দেন। এই তো ভাই সামনেই পাম, সামনেই চলে আসেন ভাই।
ভাই দাঁড়ান ভাই, একটু দাঁড়ান দাঁড়ান। ভাই কি ভাই আমি বুঝতে পারছেন না ভাই, আমি ওনার সাথে চলে গেলাম।
ভাই দেখছেন আমি এত পথ নিয়ে আইছি এই গাড়িতে, ভাই তেল ফুরে গেছে, তাই আমার থেকে চলে যাচ্ছে ভাই। এই দেখি হয় নাই ভাই।
আরে ভাই, উনি তো ঠিকই কইছে, আপনি উনার তেল ফুরে গেছে, উনার থুয়ে চলে যাচ্ছেন। আমি আপনার নেব, সামনে গেলে পরে তো আপনি আমার থুয়েও চলে যাবেন। না ভাই, আপনার নিয়ে যাবো না, আপনি থাকেন।
এ ভাই ভাই নিয়ে যান ভাই, ভাই থুয়ে যান না ভাই, আমার সময় নেই ভাই।
এ ভাই ওই সামনেই পাম, চলেন।
ভাই সামনে সামনে করতে করতে ভাই পাঁচ কিলো রাস্তা চলে এলাম ভাই, আর কত দূর ভাই? দেখেন আমার আর পারতেছি না ভাই।
এ ভাই ওই তো ওই তো দেখা যাচ্ছে, ওই তো ওইটাই পাম, ওই তো ওই তো ওই তো। চল ভাই চলে আইছি ভাই।
এ ভাই ওই যে পাম্প না, ওই পাম্পের পিছনেই তো আমার বাড়ি।
হ্যাঁ
দাঁড়ান ভাই আপনি কি এই সুইচটা অন করেছিলেন ভাই?
না ভাই, ওইটাই তো কেমন আঙুলি লাগিয়ে ব- ওই চাপ লাগলো আর বন্ধ হয়ে গেল।